একজন সকালে একটা ইসিজি নিয়ে আমার কাছে একদিন এসছেন এবং তিনি সেদিন খুবই উদ্বিগ্ন এবং আমার পুরনো তিনি রুগী, তিনি এমনি রুটিন ইসিজি করেছেন এবং তার মধ্যে লেখা আছে সাইনাস ব্র্যাডিকার্ডিয়া। এবার কার্ডিয়া কথা লেখা আছে ইসিজির মধ্যে, সাইনাস ব্র্যাডিকার্ডিয়া লেখা আছে এবং ইসিজি স্ট্রিপ্ট এখন অটোমেটেড রিপোর্ট দেয় ওখানে, সেখানে লেখা আছে অ্যাবনর্মাল ইসিজি। তো অত্যন্ত ভয় পেয়ে আমার কাছে তিনি এসছেন এবং তিনি আমাকে জানতে চাইছেন যে এই অসুখটা কী এবং এর জন্য আমাকে কি করতে হবে। সাইনাস ব্র্যাডিকার্ডিয়া বা ব্র্যাডিকার্ডিয়া হার্টের রিদমের বা পালসের একটা প্রবলেম বলতে পারেন বা একটা অবজারভেশন বলতে পারেন, সবসময় যে প্রবলেম থাকবে তা নয়, যেক্ষেত্রে পালস রেট মিনিটে 60-এর কম। এবার অনেকগুলো কারণে সেটা হতে পারে। যারা ফিট অ্যান্ড অ্যাথলেটস, যারা রেগুলার এক্সারসাইজ করেন তাদের ক্ষেত্রে নর্মালি আমরা পাই। যারা বিটা ব্লকার বা ক্যালসিয়াম চ্যানেল কিছু ব্লকার আছে যেগুলো ওষুধ খান রেগুলার, সেই ওষুধ থেকে তার পালস রেট কমতে পারে। কিছু পালস রেট কমানোর ওষুধ আছে, সেইটা যারা খান তাদের ক্ষেত্রে হতে পারে। অনেক সময় ব্লাড প্রেশার ড্রপ করে যখন ভেসোভেগাল সিনকোপ হয় সেক্ষেত্রেও হতে পারে এবং কিছু হার্টের অসুখে হতে পারে, বিশেষত বয়স্ক যাদের কন্ডাকশন অ্যাবনর্মালিটি হয়েছে তাদের ক্ষেত্রে হতে পারে এবং কিছু কিছু ইনফেকশানে হতে পারে। এবার পালস রেট কম মানেই যে হার্ট অ্যাটাক হয়েছে তা তো নয়, পালস রেট তো এই এতগুলো কারণে কম হতে পারে, সব ক্ষেত্রে চিন্তা করারও কোনো কারণ নেই। এই যেমন একটু আগে আমি বলছিলাম যে বয়স্ক মানুষদের কন্ডাকশান ডিলেড হয় এবং হার্টের যে আমাদের পেসমেকার আছে নিজস্ব, যেটা আমার সাইনাস নোড, সেটা থেকে যখন ইলেকট্রিক্যাল ডিসচার্জ হয় তখন সেই ইলেকট্রিক্যাল ডিসচার্জ বয়স হলে কিছুটা কমে যায়, সেক্ষেত্রেও ব্র্যাডিকার্ডিয়া হতে পারে এবং খুব কমন যে একটা বয়সের পরে পালস রেট কমতে থাকে এবং দেখা গেছে 60 বছর বয়সের উপরে আমাদের প্রত্যেক বছরে এক করে পালস রেট কমতে থাকে। সাধারণভাবে বলছি, একটা অবজারভেশন আমার, এরকম কোনো হার্ড অ্যান্ড ফাস্ট রুল নেই। এবার যদি পালস রেট আপনি কম পান তাহলে আপনি কি কি ভাববেন? খুব সাধারণ একটা অসুখ, হরমোনাল অসুখ, আমরা যেটা হাইপোথাইরয়েডিজম বলি, থাইরয়েডের সমস্যা, সেক্ষেত্রেও পালস রেট কম হতে পারে। এবং আমি থাইরয়েডের ভিডিও বানানোর সময় বহুবার বলেছি যে হাইপোথাইরয়েডিজমে পালস রেট কম থাকে। সবসময় যে পেশেন্টের কোনো সিমটম হচ্ছে তা নয়। যেমন এই ভদ্রলোক আমার কাছে এসেছিলেন, এর কোনো লক্ষণ বা সিমটম ছিল না, কিন্তু পালস রেট কম হলে হার্ট থেকে রক্ত ঠিকমতো ব্রেনে অক্সিজেন ঠিকঠাক নিয়ে যাওয়ার না নিয়ে যাওয়ার জন্য প্রবলেম হতে পারে, ডিজিনেস হতে পারে, মাথা ঘুরতে পারে, মাথা ঝিমঝিম করতে পারে এবং বেশি পালস রেট কমলে অজ্ঞানও হয়ে যেতে পারে। কিছু কিছু ক্ষেত্রে ব্লক হতে পারে, যেটা অ্যাডভান্স কার্ডিয়াক ব্লক, 1:2 ব্লক বা কমপ্লিট হার্ট ব্লক বা বাইফ্যাসিকুলার ব্লক, এইসব ক্ষেত্রে পালস রেট কমে যাওয়ার জন্য সিনকোপ বা প্রি সিনকোপ হতে পারে। এইসব ক্ষেত্রে পেসমেকার দিয়ে তার চিকিৎসা করতে হয়। এবার শুধু পালস রেট কম হলেই তো তার কোনো চিকিৎসার প্রয়োজন পড়ে না, আপনি পেশেন্টকে অ্যাসিওরেন্স দিয়ে আপনি তাকে বাড়ি পাঠিয়ে দিতে পারেন, অথবা কিছু পরীক্ষা নিরীক্ষা করে তার সন্তুষ্টির জন্য যে থাইরয়েড ফাংশন ঠিক আছে, ইকো করে হার্টটা দেখলেন স্ট্রাকচারাল কোনো অ্যাবনর্মালিটি নেই এবং কোনো সিমটম যদি থাকে তাহলে হল্টার মনিটরিং ইত্যাদি এই ছোটোখাটো পরীক্ষা করতে হতে পারে। একজন পূর্ণবয়স্ক মানুষের পালস রেট 60 থেকে 100 প্রত্যেক মিনিটে হওয়া উচিত এবং সেটাই স্বাভাবিক থাকে। তার মানে এইরকম নয় যে 50 থেকে 60-এর মধ্যে যাদের পালস রেট আছে এবং তাদের কোনো কারণ খুঁজে পাওয়া গেল না সেটা অস্বাভাবিক এবং তার জন্য বিশাল কিছু চিকিৎসার প্রয়োজন হবে। তার যদি কোনো সিমটম না থাকে তার কোনো চিকিৎসার প্রয়োজন নেই। ব্র্যাডিকার্ডিয়া হলে অজ্ঞান হয়ে যেতে পারে, কারণ ব্রেনে এই বলছিলাম যে অক্সিজেন ঠিকমতো না যাওয়ার জন্য অজ্ঞান হয়ে যায় এবং যাদের ব্র্যাডিকার্ডিয়া জনিত অজ্ঞান হয়ে যাওয়া হয়েছে বা অজ্ঞান হয়ে গেছেন তাদের ক্ষেত্রে পটাশিয়াম বেড়ে গেছে কি না, TSH বেড়ে গেছে কি না, এইসব জিনিস দেখার সাথে সাথে দেখে নিতে হয় যে তার পেসমেকার লাগবে কি না। যদি প্রয়োজন পড়ে পেসমেকার ইমপ্লান্ট করতে হয় এবং সেটা একটা খুব সাধারণ অপারেশনের মতো লোকাল অ্যানাস্থেসিয়া দিয়ে করা হয় এবং হার্টের মধ্যে একটা লিড থাকে, সেখান থেকে ইলেকট্রিক্যাল ডিসচার্জ এবং হার্টটা পাম্প করে এবং তার জন্য পেশেন্টের যে অসুবিধাগুলো হচ্ছিল সেগুলো তাদের আর হয় না এবং তাতে ভালো থাকেন। তাতে হার্ট ব্লক বলতে বোঝায় যে হার্টের যে কন্ডাকশান সেটা ঠিকমতো হচ্ছে না। মনে করুন আপনি রাস্তা দিয়ে হাঁটছেন, আপনি যদি হার্টের ইলেকট্রিক্যাল ইম্পালস হন, রাস্তায় গিয়ে দেখলেন গাড়ি এসে গেল, আপনাকে আর কিছুটা থেমে যেতে হলো, তারপরে আবার গাড়িটা চলে গেলে আপনি এগোচ্ছেন। তাহলে এই যে ব্যাপারটা, এই যে হার্টের ইলেকট্রিক্যাল যে ইম্পালস সেটা ঠিকমতো যাওয়ার যে রাস্তাটায় সেটা যদি কোনো গণ্ডগোল হয় বা গণ্ডগোল থাকে সেক্ষেত্রে হার্ট ব্লক হয় এবং first degree, second degree, third degree বা কমপ্লিট হার্ট ব্লক ইত্যাদি হার্ট ব্লকের বিভিন্ন ধরন আছে এবং ধরনগুলো ইসিজিতে বোঝা যায়। সেই ইসিজি দেখে হল্টার মনিটরিং করে এই ক্ষেত্রে তার চিকিৎসা নিদান করতে হয়। কারণ যদি সাডেন হার্ট ব্লক হয় তার হার্ট অ্যাটাক হয়েছে কিনা সেটা এক্সক্লুড করতে হয় এবং পেসমেকার ইমপ্লান্টেশনের আগে অনেক ক্ষেত্রে করোনারি অ্যানজিওগ্রাম করে হার্টের ব্লাড সাপ্লাই ঠিকঠাক দেখে নেওয়া হয়। অনেক সময় এটা করতে হয় যে ঠিকঠাক ব্লাড সাপ্লাই হার্টে পৌঁছচ্ছে কিনা সেটা আমরা দেখতে চাই। কিছু কিছু ক্ষেত্রে ব্র্যাডিকার্ডিয়া অস্থায়ী হয়, যেমন প্রচণ্ড গরমে বেরিয়েছেন, ব্লাড প্রেশার ড্রপ করে আপনি মাথা ঘুরে পড়ে গেছেন, যেটাকে ভেসোভেগাল সিনকোপ বা ভেসোডিপ্রেসার সিনকোপ, এক্ষেত্রে পালস রেট কমে যায় এবং তার জন্য অজ্ঞান হয়ে পড়ে যায়। এটা অস্থায়ী, কিছুক্ষণ পরে আবার ঠিক হয়ে যায়। বা কারো পটাশিয়াম কোনো কারণে খুব বেড়ে গেছে, তার ব্র্যাডিকার্ডিয়া হতে পারে, পটাশিয়াম কারেকশানে পড়ে তার আবার পালস রেট নর্মাল ফিরে আসে, এগুলো অস্থায়ী। যখন কারো পালস রেট খুব কম, 30, 35, 40 এবং তিনি অজ্ঞান হয়ে গেছেন বা মাথা ঘুরে যাচ্ছেন বা সোজা হয়ে দাঁড়াতে পারছেন না, তাকে ইমিডিয়েটলি হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে গিয়ে তাকে অস্থায়ী পেসমেকার, প্রয়োজনে স্থায়ী পেসমেকার ইমপ্লান্ট করতে হয় এবং প্রয়োজনীয় চিকিৎসা নিকিৎসা ব্যবস্থা করতে হয় এবং কিছু পরীক্ষা নিরীক্ষাও করে ফেলতে হয়। ব্র্যাডিকার্ডিয়া থাকলে যদি কোনো লক্ষণ না থাকে স্বাভাবিক জীবনযাত্রা আপনি চালাতে পারেন এবং পেসমেকার ইমপ্লান্টেশনের পরেও আপনি স্বাভাবিক জীবনযাত্রা চালাতে পারেন। শুধু পেসমেকারের ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটির কোনো গোলমাল না হয় তার জন্য কিছু প্রিকশন নিতে হয়। সুতরাং আপনার যদি কখনো পালস রেট কম থাকে, প্রথমে একটা ইসিজি করান। ইসিজির রিপোর্টে যদি সিগনিফিক্যান্ট কিছু ফাইন্ডিং না পাওয়া যায় তাহলে আপনি অপেক্ষা করতে পারেন। ব্লাডের পটাশিয়াম, থাইরয়েড, ক্যালসিয়াম ইত্যাদি একবার পরীক্ষা করে দেখে নিতে পারেন। সেগুলোও যদি নর্মাল থাকে আপনার দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। যদি কোনো লক্ষণ না থাকে 6 মাস বাদে আবার একটা ইসিজি করান। তবে পালস রেট যদি 50-এর নিচে নামে তাহলে একজন চিকিৎসকের পরামর্শ নিন। ব্র্যাডিকার্ডিয়া একটা অবজারভেশনের নাম, এটা কোনো হার্টের অসুখ না। হার্টের কোনো অসুখ আছে কিনা এই ব্র্যাডিকার্ডিয়ার পেছনে তার জন্য কিছু পরীক্ষা নিরীক্ষা করে সেটা আমাদের দেখে নিতে হয়। শুধু একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, যদি কোনো সিমটোম্যাটিক ব্র্যাডিকার্ডিয়া হয়, মানে ব্র্যাডিকার্ডিয়া আছে তার সঙ্গে লক্ষণ আছে কিছু, মাথা ঘুরে যাওয়া, মাথা ঝিমঝিম খাওয়া, অজ্ঞান হয়ে যাওয়া ইত্যাদি, তাহলে কিন্তু আর বাড়িতে বসে থাকা যাবে না। তৎক্ষণাৎ আপনাকে একজন ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে যে এর পরে আপনি কি করতে চান। এই মোটামুটি ব্র্যাডিকার্ডিয়া নিয়ে স্বাভাবিক যে প্রশ্নগুলো আপনাদের মনে আসে সেইগুলোর আমি উত্তর দেওয়ার চেষ্টা করলাম। নমস্কার।